বিকাশ ভবন চত্বরে চলছে SSC যোগ্য শিক্ষক শিক্ষিকাদের আন্দোলন। সুপ্রিম কোর্টের নির্দেশে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিল হওয়ার পরপরই যোগ্য প্রায় পনেরো হাজার শিক্ষক শিক্ষিকা তারা রাস্তায় নেমেছেন, আন্দোলন শুরু করেছেন। তাদের একটাই দাবি, তাদের সরাসরি নিয়োগ করতে হবে। আর এই আন্দোলনই গত বৃহস্পতিবার রীতিমতো ধুন্ধুমার পরিস্থিতির সৃষ্টি হয় বিকাশ ভবনের সামনে। বিকাশ ভবন ঘেরাও করেন চাকরি হারানো যোগ্য শিক্ষক শিক্ষিকারা। আর এই বিকাশ ভবন ঘেরাওয়ের মাঝেই কিন্তু বিকাশ ভবনের গেট ভাঙচুর সহ একাধিক ক্ষেত্রে সরকারি সম্পত্তি নষ্ট করা থেকে শুরু করে বিকাশ ভবনে কর্মরত আধিকারিকদের, কর্মচারীদের, সাধারণ মানুষকে বিকাশ ভবন থেকে বেরোতে না দেওয়া, আটকে রাখা একাধিক অভিযোগে FIR দায়ের হয়েছিল চাকরি হারানো শিক্ষক শিক্ষিকাদের বিরুদ্ধে। চাকরি হারানো শিক্ষক শিক্ষিকাদের গ্রেপ্তারি নিয়ে FIR নিয়ে অবশেষে চরম নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। অবশেষে খেলে দিলেন জাস্টিস ঘোষ। বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে রীতিমতো তোলপাড়। চাকরি হারানো যোগ্য শিক্ষক শিক্ষিকাদের বিরুদ্ধে FIR নিয়ে অবশেষে নড়ে চড়ে বসলেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। পুলিশের বিরুদ্ধে অভিযোগ তুলে চাকরি হারানো শিক্ষক শিক্ষিকারা গিয়েছিল কলকাতা হাইকোর্টে, কারণ রাজ্য পুলিশ আন্দোলন প্রতিহত করতে লাঠিচার্জ করেছে এবং লাঠিচার্জের ফলে শিক্ষক শিক্ষিকাদের পা ভেঙেছে, মাথা ফেটেছে, একেবারে রণক্ষেত্রের চেহারা নিয়েছিল, পুলিশ কর্মীরাও আহত হয়েছিলেন। তাই চাকরি হারানো যোগ্য যারা চিহ্নিত হয়েছেন তাদের বিরুদ্ধে FIR দায়ের করেছে, মামলা দায়ের করেছে পুলিশ, তাদের ডেকে পাঠানো হয়েছে। আর তার বিরুদ্ধে কলকাতা হাইকোর্টের মামলায় আজই একেবারে চরম নির্দেশ, চূড়ান্ত নির্দেশ দিয়ে দিল রাজ্য সরকারকে, রাজ্য পুলিশকে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বিকাশ ভবনের সামনে অবস্থানরত আন্দোলনকারী এবং FIR নাম থাকা কোনো চাকরিহারা শিক্ষক শিক্ষাকর্মীর বিরুদ্ধে কোনো কড়া পদক্ষেপ নিতে পারবে না পুলিশ, গ্রেপ্তার করতে পারবে না পুলিশ, এমনই কিন্তু নির্দেশ দেওয়া হলো। বিকাশ ভবনের সামনে যারা আন্দোলন করছিলেন এবং যাদের বিরুদ্ধে FIR দায়ের করা হয়েছে তাদের বিরুদ্ধে কোনো কড়া পদক্ষেপ নিতে পারবে না পুলিশ এবং গ্রেপ্তার করতে পারবে না। এই মাত্র কিন্তু কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ এই নির্দেশ দিয়ে দিলেন। তবে তদন্ত কিন্তু চলবে, পুলিশকে ধীরে চলো নীতি নিয়ে চলতে হবে, নির্দেশ দিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি জাস্টিস ঘোষ। একই সঙ্গে হাইকোর্ট নির্দেশ দিল যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চ দু হাজার ষোলোর সদস্যরা সেন্ট্রাল পার্কের সুইমিং পুল লাগোয়া অঞ্চলে অবস্থান বিক্ষোভ করতে পারবেন।
পর্যায়ভিত্তিকভাবে দুশো জন ব্যক্তিকে থাকতে হবে এই অবস্থান বিক্ষোভে। অর্থাৎ তাদের যে আন্দোলন চলছিল, এই আন্দোলন কিন্তু বিকাশ ভবন থেকে সরে যেয়ে, বিকাশ ভবনের সামনে থেকে সরে যেয়ে সেন্ট্রাল পার্কের সামনে তারা আন্দোলন করতে পারবেন এবং সেই আন্দোলনে থাকতে হবে পর্যায়ক্রমিকভাবে দুশো জন, দুশো জনের বেশি কিন্তু থাকা চলবে না। এই মামলা কিন্তু চরম নির্দেশ দিয়ে দিলেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। আজ মামলার শুনানিতে বিচারপতি বলেন, সম্ভব হলে প্রশাসন অস্থায়ী তাঁবু টাঙিয়ে দেবে। অর্থাৎ চাকরি হারানো শিক্ষক শিক্ষিকারা যে আন্দোলন করবেন তার তাঁবুটা খাটিয়ে দেবে প্রশাসন, অর্থাৎ প্রশাসনেরই কিন্তু সব খরচা। স্পষ্ট নির্দেশ, অর্থাৎ বড় জয় চাকরি হারানো আন্দোলনকারী যোগ্য শিক্ষক শিক্ষিকাদের। বায়ো টয়লেট, পানীয় জলের ব্যবস্থা করে দেবে প্রশাসন, একেবারে চরম নির্দেশ। আন্দোলন, রাজ্যের বিরুদ্ধে আন্দোলন হলে যেটা সবথেকে বড় সমস্যা, সবথেকে বড় যে অভিযোগটা ওঠে রাজ্যের বিরুদ্ধে, রাজ্য বায়ো টয়লেট এবং জলের ব্যবস্থা করে না, এই অভিযোগটা কিন্তু ওঠে। তবে কলকাতা হাইকোর্ট বিচারপতি তীর্থঙ্কর ঘোষ তিনি কিন্তু স্পষ্ট করে দিলেন অবস্থান, চরম নির্দেশ দিয়ে দিলেন বায়ো টয়লেট এবং পানীয় জলের ব্যবস্থা করে দেবে প্রশাসনই। একই সঙ্গে হাইকোর্টের নির্দেশ, মধ্যশিক্ষা পর্ষদের তরফে যে শোকজ নোটিশ করা হয়েছে সেটা কার্যকর করা যাবে না। মধ্যশিক্ষা পর্ষদ যে শোকজ নোটিশ পাঠানো পাঠিয়েছিল, কেন আন্দোলন করছেন, কেন সরকারি সম্পত্তি ভাঙচুর করেছেন, কেন মানুষকে হেনস্থা করছেন, একাধিক যে প্রশ্ন ছুড়ে দিয়েছিল মধ্যশিক্ষা পর্ষদ শিক্ষক শিক্ষিকাদের, সেই শোকজ নোটিশ প্রত্যাহার করতে হবে, এমনই কিন্তু নির্দেশ। পুলিশের বিরুদ্ধে অতি সক্রিয়তার অভিযোগ, বিকাশ ভবনের সামনে অবস্থানরত শিক্ষকদের মারধরের অভিযোগ তৃণমূল সমর্থকদের বিরুদ্ধে। শুধু তাই নয়, মিথ্যা মামলায় ফাঁসানোর অভিযোগ তুলে হাইকোর্টের দ্বারস্থ হন দুই শিক্ষক নেতা ইন্দ্রজিৎ মণ্ডল এবং সুদীপ কুমার। এদিন সেই মামলায় শুনানিতে চাকরিহারাদের উদ্দেশ্যে বিচারপতি তীর্থঙ্কর ঘোষ বলেন, আপনারা ওখানে পনেরো ষোলো দিন ধরে আন্দোলন করছেন, আপনাদের প্রতি আমি সমব্যথী, কিন্তু আমাকে তো সাধারণ মানুষের কথা চিন্তা করতেই হবে। আপনারা উল্টো দিকে সেন্ট্রাল পার্কে অবস্থান করুন। সেন্ট্রাল পার্কে একসঙ্গে দুশো জন আন্দোলন করার প্রস্তাব দেয় হাইকোর্ট। জানিয়ে রাজ্যের আইনজীবী সওয়াল করেন, এই দুশো জনের মধ্যে যেন কোনো বহিরাগত না থাকে, সেই দায়িত্ব আন্দোলনকারীদের নিতে হবে। চাকরিহারাদের আইনজীবী প্রশ্ন তোলেন, কোনো অধ্যাপক চিকিৎসক যখন সেখানে আসেন তখন তাদের কি আমরা সেখানে বহিরাগত বলবো? তারা যদি সমর্থন জানাতে আসেন তারা তো আসতেই পারেন, তাদের কি আমরা বহিরাগত বলবো? এদিন রাজ্যের তরফে সওয়াল করা হয়, এই মামলাকারীরা যেন বিধাননগরে ঢুকতে না পারে আর যেন কোনো রাজনৈতিক ব্যক্তি অবস্থানে ঢুকতে না পারেন। যার পাল্টা চাকরিহারাদের আইনজীবী বলেন, ওখানে কোনো বহিরাগত নেই, কোনো রাজনৈতিক ব্যক্তিকে আমরা ডাকিনি, কেউ আসলে আমরা কি করব, তাদের কি বার করে দেব?
কেউ সমর্থন জানাতে আসতেই পারে, তো আমরা কি করব? এই দাবিটাই কিন্তু করলেন চাকরিহারাদের আইনজীবী। গত পনেরোই মে বিকাশ ভবনের সামনে আন্দোলনরত চাকরিহারাদের উপর লাঠিচার্জ করে পুলিশ। আবার সরকারি সম্পত্তি নষ্ট, ভাঙচুর, সরকারি কর্মীদের কাজে বাধা দানের অভিযোগ ওঠে চাকরিহারাদের একাংশের বিরুদ্ধে। FIR দায়ের হয়। মধ্যশিক্ষা পর্ষদের তরফেও ওই চাকরিহারা শিক্ষকদের শোকজ করা হয়। এদিন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ নির্দেশ দেন, FIR এ নাম থাকা কোনো চাকরিহারা শিক্ষক ও শিক্ষাকর্মীর বিরুদ্ধে যেন কোনো কড়া পদক্ষেপ নেওয়া না হয়। পুলিশ কোনো কড়া পদক্ষেপ নিতে পারবে না, চরম নির্দেশ দিয়ে দিল। মধ্যশিক্ষা পর্ষদের শোকজ নোটিশ নিয়েও স্বস্তি পেলেন চাকরিহারা শিক্ষকরা। শোকজের জবাব কিন্তু তাদের দিতে হচ্ছে না। শোকজ নোটিশ উইথড্র করার নির্দেশ দেওয়া হয়েছে মধ্যশিক্ষা পর্ষদকে। তবে এদিন চাকরিহারা শিক্ষকদের উদ্দেশ্যে বিচারপতি বলেন, আপনাদের প্রতি সবাই সমব্যথী, আইন শৃঙ্খলার অবনতি যেন না হয় সেটা খেয়াল রাখুন, এমন ব্যবহার করুন যাতে শিক্ষকদের সম্মান থাকে। অর্থাৎ বড় জয় আজ চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের। রীতিমতো হেরে গোহারা ফের রাজ্য। চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের বিরুদ্ধে যে FIR দায়ের করেছিল রাজ্য পুলিশ, চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের বিরুদ্ধে কোনো কড়া পদক্ষেপ নেওয়া যাবে না, গ্রেপ্তার করা যাবে না চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের। এবং FIR যে দায়ের হয়েছে, FIR থাক, কিন্তু তদন্ত চালিয়ে যেতে পারবে পুলিশ আধিকারিকরা। এবং তার সাথে সাথে যে নির্দেশটা দেওয়া হয়েছে মধ্যশিক্ষা পর্ষদকে, শোকজ নোটিশ উইথড্র করতে হবে, অর্থাৎ শোকজ করা যাবে না। এবং চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের যে আন্দোলনের যে তীব্র আপত্তি জানিয়েছিল রাজ্য, রাজ্যের আইনজীবী কল্যাণ ব্যানার্জি, তারও কিন্তু মুখে ঝামা ঘষে দিয়েছে কলকাতা হাইকোর্ট। স্পষ্ট করে দিয়েছে বিকাশ ভবনের সামনে নয়, সাধারণ মানুষের অসুবিধা হচ্ছে, সেটাও কিন্তু দেখতে হবে। বিচারপতি তীর্থঙ্কর ঘোষ তিনি কিন্তু স্পষ্ট করেছেন, মাননীয় বিচারপতি তিনি স্পষ্ট করে বলেছেন, সেন্ট্রাল পার্কের সামনে আপনারা যে অবস্থান বিক্ষোভ করুন, রাজ্য তাঁবু খাটিয়ে দেবে, অস্থায়ী তাঁবু, এমনকি রাজ্য বায়ো টয়লেট দেবে, রাজ্য জলের ব্যবস্থা করবে। অর্থাৎ আন্দোলনরত শিক্ষক শিক্ষিকাদের বড় জয়। তাদের কিন্তু যে তাঁবু সেই খরচাও রাজ্যের, বায়ো টয়লেট সেই খরচাও রাজ্যের, এবং জলের খরচাও কিন্তু রাজ্যের। তারা আন্দোলন চালাতে পারবেন। অর্থাৎ একেবারে বড় জয় পেলেন আন্দোলনকারী যোগ্য শিক্ষক শিক্ষিকারা। বন্ধুরা, আপনারা কি বলবেন, এই জয়কে কিভাবে ব্যক্ত করবেন? অবশ্যই আপনাদের মতামত আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কারণ এমনিতেই চাকরি হারিয়েছেন, ডিসেম্বর পর্যন্ত চাকরি থাকবে, তারপর আর বেতন পাবেন না চাকরি না থাকলে। তাই এই আন্দোলনের এত খরচ জোগাবেন কি করে? বায়ো টয়লেট, জলের খরচ, প্লাস অস্থায়ী তাঁবু খাটাতেও কিন্তু হাজার হাজার টাকা খরচ। তাই এই খরচগুলো কিন্তু বাঁচিয়ে দিল কলকাতা হাইকোর্ট, মাননীয় বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। বন্ধুরা, কি বলবেন? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হতে চলেছে আগামী দিনে, রাজ্য কি পদক্ষেপ নেয় সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।